জয়পুরে নদীতে স্নান করতে গিয়ে সলিলসমাধি এক কিশোরীর। তিন বান্ধবী একসঙ্গে নদীতে স্নান করতে গিয়ে ঘটে গেল অঘটন। স্নানের সময় খেলতে গিয়ে হঠাৎ পাথরে ধাক্কা খেয়ে চিরি নদীতে তলিয়ে গেল তেরো বছরের কিশোরী মালিক সানা। শুক্রবার সকালে তার নিথর দেহ ময়নাতদন্তের জন্য শিলচরে নিয়ে আসা হয়। ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার বিকাল সাড়ে তিনটে নাগাদ লক্ষ্মীপুরের জয়পুর এলাকার শিবস্থান রোড দ্বিতীয় খণ্ডে। কিশোরীর বাবা রাজীব সিংহ জানান, বৃহস্পতিবার স্কুল থেকে ফিরে বান্ধবীদের নিয়ে অন্যান্য দিনের মতো বাড়ির পাশে থাকা চিরি নদীতে স্নান করতে যায়। স্নানের সময় খেলতে খেলতে নদীতে থাকা পাথরে পা পিছলে তলিয়ে যায়। এরপর তার মৃতদেহ উদ্ধার করা হয়। মালিক সানা সপ্তম শ্রেণীর ছাত্রী। তার অকাল মৃত্যুতে এলাকায় শোকের ছায়া নেমে এসেছে।
ঘটনা হয়েছে জয়পুর জয়পুর শিবস্থান রোড পার্ট টু, মানে কালকে বিকাল সাড়ে তিনটার সময় স্কুল থেকে আইয়া আমার জয়পুরের নদী চিরনদী চিরনদীরে মানে একটা তার বান্ধবী নিয়া মানে যে পৌঁছাইবালাই গেছিল চার নম্বর বস্তিত। যাওয়ার পর তার লগে যে বান্ধবী তিনটা আসলো, গিয়া যে সময় নদী পার করতে আসলো, নদী পার করতে সময় মানে <clears throat> slip হইয়া, পাথরে স্লিপ হইয়া এ এক ব্যক্তিগত মানে আমার মেয়ের নাম হয়েছে আর কে মালিয়াম সানাস সিংহ, এ মানে দুর্ঘটনা এতে মানে হয়ে গেছে আর কি।
হুম তার বয়স কতটুকু হইব?
বয়স হয়েছে এখন তেরো বছর, এখন বর্তমানে ক্লাস সেভেনও পড়ে আর কি।
হুম। হুম। আপনার নামটা কি?
আমার নাম বিকাশ সিং, তার বাবা
হুম। আর কে রাজীব সিং।
বাবা হয়েছে আর মেয়ের রাজীব সিং।
আর কে রাজীব। হুম।